এই যুগে প্রকাশ্য দিবালোকে এভাবে পাথর মেরে একজন মানুষকে নিষ্ঠুরভাবে হত্যা করা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানায়, সেটাও শুধুমাত্র চাঁদার জন্য। এই দৃশ্য জাহিলিয়াতের লোমহর্ষক নিষ্ঠুরতা ও বর্বরতারই বহিঃপ্রকাশ মাত্র। এরা যে রাজনীতির কথা বলে, সেই রাজনীতিতে জনগণের জানমাল কতটা নিরাপদ? যদি এদের হাতে রাষ্ট্রের ক্ষমতা যায়, তবে রাষ্ট্র কিংবা জনগণ কেউই তাদের কাছ থেকে নিরাপদ থাকবে না। আবার সেই ফ্যাসিবাদেরই পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। প্রসঙ্গত, চাঁদা না দেয়ায় মোহাম্মদ সোহাগ নামের এক ভাঙ্গারি ব্যবসায়ীকে পাথর দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে। বুধবার সন্ধ্যা 6টার দিকে মিটফোর্ড হাসপাতালের 3 নম্বর গেট সংলগ্ন রজনী ঘোষ লেনে এই ঘটনা ঘটে। পুলিশ যুবদল নেতা মঈনসহ দুজনকে আটক করেছে। এখন প্রশ্ন হলো, যে দল 16 বছর ক্ষমতায় ছিল তাদের সময়ে অনেক কিছুই ঘটেছে, তবে পাথর মেরে মানুষ হত্যার ঘটনা কিন্তু ঘটে নাই। আর একটা দল এখনো ক্ষমতায় আসে নাই, ক্ষমতা না আসতে তাদের এই চাঁদাবাজিকে নিয়ে দিনের পর দিন যে সমস্ত ঘটনাগুলি চোখের সামনে আসতেছে, তার মানে আমরা যদি বলি যে আমরা তো আগেই ভালো ছিলাম, তাহলে কি দোষ হবে? কেউ যদি বলে যে স্বৈরাচার আমলেই তো ভালো ছিলাম, ব্যবসা করতে পারছি, এরকম প্রকাশ্য দিবালোকে কিন্তু এরকম ঘটনা ঘটলেও সেটা খুব সংখ্যা কম ছিল। 16 বছরের ইতিহাস আর এক বছরের ইতিহাস দেখলেই তো বোঝা যায় কার হাতে দেশ নিরাপদ। আমরা বিনীত অনুরোধ করব, এগুলি বন্ধ করেন, এগুলি আর চলতে দেয়া যায় না। মানুষের জানমালের নিরাপত্তা দেন। আপনারা আমাদেরকে কি স্বপ্ন দেখাইছেন আর এখন কি করতেছেন?